আজকে সবাই পাকিস্তান পাকিস্তান করছি, খেয়াল করে দেখেছেন যখনই ভোট আসে তখনই ভারতবর্ষে আক্রমণ করে পাকিস্তান। কি আশ্চর্যের কথা! যত ভোট, পুলওয়ামা, পেহেলগাঁও, আর্মিদের হত্যা, ঠিক বিহারের ইলেকশন আছে, হঠাৎ দেখুন, আমি বলছি না যে পাকিস্তান করেনি, আমিও ধরে নিয়েছি পাকিস্তান, কিন্তু প্রশ্ন হচ্ছে ইলেকশনের আগে আগেই কোথা থেকে অ্যাটাক হয়ে যায়, ইলেকশনের আগেই কেন লড়াই হয়? আর এই লড়াই যখন হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী কি করছেন? বিহারে গিয়ে হাসছেন। আর্মিদের মৃতদেহ শবদেহ দেখার মানসিকতা নেই, তার পরিবারের সাথে কথা বলার সময় প্রধানমন্ত্রীর নেই। ইলেকশনের লড়াই, ইলেকশনে প্রচার করতে বিহারে যাচ্ছেন। এ কথা বললে আপনি বলবেন মুসলিম বিদ্বেষী, বিজেপি বিদ্বেষী। আপনিও কালকে যদি হিন্দু হয়ে মারা যান, আপনার বাড়িতেও আসবে না এই নেতারা। আমি তো আশাই করিনি, কিন্তু আপনার বাড়িতেও আসবে না। কিন্তু কাশ্মীরের ওই ছেলেটার কথা বলুন তো, যে ছুটে গিয়েছিল, আরে এরা আমাদের টুরিস্ট, এরা আমাদের রুজি রুটি, ছুটে গিয়েছিল, যে সন্ত্রাসীরা মারছিল ধর্ম জিজ্ঞেস করে করে, ওরা মুসলমান, ওরা ইসলামের জন্য কাজ করছে যদি আপনি মনে করেন, তাহলে ওই লোকটাকে পায়ে গুলি করলে ওইখানে পড়ে যেত। কথা বুঝছেন না বোঝেননি? যদিও পায়ে গুলি করে দিত, ও পায়ে গুলি করে দিলে ওখানে ঠ্যাং ভেঙে পড়ে থাকতো, ও তো আটকাতে পারতো না, ওর বুকে গুলি করেছে। তার মানে এই লোকটার কাছে মুসলমান ধর্মের ব্যাপার নয়, এই লোকটা ইসলামের জন্য লড়াই করেনি, এই লোকটা জেহাদ বলছে বটে। ওই রকমই একটা লোক যারা বলছে গো মাতা, গরু আমাদের মাতা, এ কথা বলে গরুকে ভারতের সবচেয়ে বেশি এক্সপোর্ট করছে, এ লোক বলছে আমরা জেহাদ করছি, এ কথা বলে যদি আপনি মুসলমান ওর অন্যায়ের মাঝে এসে যান, আপনাকে গুলি করে মেরে দিবে। ধর্ম থেকে আমার মুসলমান ভাইকে মারবো না, এটা ও চাইলে গুলি করে পায়ে গুলি করে ওকে উন্ডেড করে ফেলে দিতে পারতো, যদি ইসলামের জন্যই ধরে নিতাম আমি, না না মুসলমানের হয়ে লড়ছে। এই ছোট্ট কথাটা আমরা যদি বুঝে যাই, তাহলে দেখবেন অর্ধেক সমস্যার সমাধান হয়ে গেছে। আর এটা শিখবো সেই নবীর কাছ থেকে, যে নবী শিখিয়েছেন। নবী শিখালেন, আবু বকর সিদ্দিক শিখলেন, আবু বকর সিদ্দিক শিখলেন, ওমর শিখলেন। রাসূলুল্লাহর আদর্শ মানবতার উপর ইসলাম প্রতিষ্ঠিত। মানবতার কোরআন বলছে একজন মানুষকে কেউ যদি হত্যা করে, সে গোটা পৃথিবীকে মানবতাকে হত্যা করলো। একজন মানুষকে যে হত্যা করলো, গোটা মানবতাকে হত্যা করলো। একজন মানুষকে যে রক্ষা করলো, সে গোটা মানবতাকে রক্ষা করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন বলছে, আমার কোরআনের কথা, আল্লাহর কথা। আল্লাহ তো বলেননি যে একটা মুসলমানকে রক্ষা করলো সে গোটা পৃথিবীর মুসলমানকে রক্ষা করলো। আল্লাহ কথা বলেননি, আল্লাহ মানবতার কথা বলেছেন। কেননা সৃষ্টি তো আল্লাহরই। কি ভাই, কথা ঠিক না ভুল? আপনি হিন্দু, আপনি খ্রিস্টান, আপনি বৌদ্ধ, আপনি মুসলমান, আপনি বলছেন যে ভাই আল্লাহ সবাইকে সৃষ্টি করেছে, তাহলে আপনার সমস্যা কোথায়? আমার আল্লাহ যদি একজন লোককে হিন্দুর ঘরে জন্ম দেন, আমি যদি ধরে নিই আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন, তো আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ ওর বিচার করবেন।
কথা বুঝে আসছে না আসেনি? তুমি হিন্দু, তুমি বলছো ঈশ্বর ভগবান সবাইকে সৃষ্টি করেছে, তো ভগবান একজন মুসলমানের ঘরে একটা ছেলে মুসলমান হয়েছে, ও তো তার হাত কি? সে তো তোমার ঈশ্বরই তাকে পাঠিয়েছে। তো ঈশ্বর যদি কাউকে মুসলমানের ঘরে পাঠায়, কাউকে খ্রিস্টানের ঘরে পাঠায়, তোমাকে কে বললো তাকে হত্যা করতে, তাকে মারতে? এই কথা যদি মুসলমান, হিন্দু, খ্রিস্টান আমরা সবাই বুঝে নি, তাহলে সমস্যা নেই। এদিকে বলছি সবার মালিক এক, আর এদিকে বলছি ও মুসলমান আমার ধর্মকে শেষ করবো, ওকে মারতে হবে। তো মালিক যখন তিনটা মডেলের গাড়ি বার করে পাঠিয়েছেন, তো মালিক ভালো বুঝবেন কোনটা ভালো কোনটা মন্দ। তুমি একটা গাড়ি আরেকটা গাড়িকে ঠোকার কথা বলছো কেন? কথা বুঝতে পারছেন না পারেননি জি? আসেন ফিরে নবীজির আদর্শ কিভাবে সাহাবারা শিখেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে চলে যান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি খেয়াল করি নামাজ পড়ি আবু বকর বেরিয়ে যান, কোথায় যান? আমরা বসি তসবিহ পড়ি, দোয়া পড়ি। আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক ফজরের নামাজ পড়ে বেরিয়ে যাচ্ছেন, পেছনে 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 ওমর লুকিয়ে লুকিয়ে দেখেন আবু বকর কোথায় যান। হাঁটতে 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 মদিনার বাইরে রাসূলুল্লাহ সাহাবী আবু বকর একটি বাড়ির সামনে আসেন, ডানে দেখেন বামে দেখেন কেউ দেখছে কিনা। ওমর লুকিয়ে লুকিয়ে দেখছেন আবু বকর একটি বাড়ির মধ্যে প্রবেশ করে যান। এত ভোর ভোর আবু বকর কার বাড়িতে প্রবেশ করলেন, কি ব্যাপার? ওমর গুটি গুটি পায়ে দরজার কাছে এসেছেন, এসে আস্তে করে দরজার ফাঁক দিয়ে দেখছেন, আবু ওমর দেখছেন একটি বৃদ্ধা মহিলা বিছানায় পড়ে আছে। আবু বকর সিদ্দিক ওই বুড়ির কাপড় পরিষ্কার করছেন, ঘর পরিষ্কার করছেন, ঝাঁটা দিচ্ছেন, খাবার রাখছেন। বুড়ি কথা বলছে, আবু বকর একটু একটু কথা বলছেন। ওমর অবাক হয়ে গেলেন, আচ্ছা আবু বকর এই বুড়ি, আবু বকর তখন আমিরুল মুমিনিন, মুসলমানদের খলিফা। আমি রুহুল আমিন জানতে পারলাম আপনাদের কুচুইপুর নাকি যেন আব্দুল্লাহ কুচুইপুর, আব্দুল্লাহ কুচুইপুর, মাত্তা কুচুইপুর, এটা আব্দুল্লাহ, আর সবই আব্দুল্লাহ। এইটুকুন 22টা ঘর মিলে পুরো আব্দুল্লাহ বানিয়ে দিয়েছে। তাহলে ওরা তো বলবে মিনি পাকিস্তান করে বসে আছে। হ্যাঁ, বিরাট গ্রাম, এটা তো অন্যায় হয়েছে, এই জন্যই তো সুযোগ পেয়ে যাচ্ছে। এখানে যোগীজি যদি থাকতো তাড়াতাড়ি আব্দুল্লাহ বদলে দিত, নাম বদলে দিচ্ছি। সেদিন একটা ফেসবুকে একটা এসেছিল, বলে বলে নাম বদলে দিচ্ছে, বলে মুঘলদেরকে মিটিয়ে দিবে। কিভাবে মিটাবে? বলে তাজমহল বলছে, বলে এই তাজমহল, তাজমহল কে? বলছে এটা হচ্ছে ওই তাজমহল একটা কন্ট্রাক্টর বানিয়েছিল, এটা হচ্ছে চারটা মিনার ইলেকট্রিক ডিপার্টমেন্টের নাম বদলাচ্ছে। এলাহাবাদকে নাম বলে প্রয়াগরাজ। তুই নাম বদলে কি হয়েছে? মোগলরা এলাহাবাদ তৈরি করেছে, তুমি একটা বঞ্জার জায়গায় আর একটা সিটি বানিয়ে বলো তো দেখি এটা প্রয়াগরাজ। মুসলমান বানিয়েছে, তুমি নাম বদলে বলছো আমি হিন্দু রাষ্ট্র কায়েম করে দিচ্ছি।
এটা দুর্বল লোকের পরিচয়। তাদের কাছে ক্ষমতা নেই, তারা ভারতবর্ষের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, ইকোনমিকে শেষ করে দিয়েছে। 60 টাকার ডলার আজকে 85 টাকা 87 টাকায় পৌঁছে গেছে। সোনার দাম 99,000। আপনি বলবেন ইন্টারন্যাশনালি বেড়েছে, আরে ভাই আমি তো পারিনি, আমেরিকাতে সোনার দাম স্ট্যান্ড হয়ে আছে। গল্প রুহুল আমিন ওয়াজ শোনা বক্তা নয়, মাথায় টুপি দিয়েছে বলে মনে করেনি রুহুল আমিন ইকোনমিক্স নিয়ে কিছু বলেনি। ইকোনমিক্স নিয়েও টুকটাক পড়েছি, আমার সার্টিফিকেটে ইকোনমিক্সের নাম্বার আছে আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা ফিরে আসি। ওমর বলছেন, আমি দেখে বুঝলাম যে আবু বকর মুসলমানদের খলিফা নিজে কাজ করছেন। যে কথা আমি রুহুল আমিন যদি এখানে দেখি কোনো লোক অসুস্থ, আমি একটা ছেলেকে, বাবু এই ঘরের ছেলেটা অসুস্থ, একটু দাও তো, ওকে একটু হেল্প করবে। কেন? আমার কাছে মনে হয়েছে আমি রুহুল আমিন, আমি ব্যস্ত লোক, আমার কাছে এত টাইম নেই যে এখানে একটা গরিব লোক, একটা সাধারণ লোকের বিপদ হয়েছে, আমাকে দাঁড়িয়ে তার কাছে, গাড়ি রাস্তা কেউ অ্যাক্সিডেন্ট করেছে, আমার সাথে তিনটা গাড়ি যায়, দাঁড় করে এই গাড়িওয়ালা তুলে দিয়ে চলে দিয়ে যাও তো, আমার নিজের গাড়ি দিয়ে যাওয়ার মতো টাইম না, আমার মিটিং আছে, আমার জলসা আছে। কিন্তু ইসলাম, আবু বকর নিজে খলিফাতুল মুসলিমিন নিজে পৌঁছেছেন কোথায় না ওই বৃদ্ধার বাড়িতে গিয়ে পরিষ্কার করছেন যে বুড়িমা আমি ঠিক করে দিচ্ছি। এমন সময় ওমর বলছেন যে আবু বকর সিদ্দিক ইন্তেকাল করে গেলেন, আমি ওমর আমি ঠিক করলাম আবু বকরের কাজটা করব। আমিও প্রতিদিন ওইভাবে বুড়ির ঘর পরিষ্কার করতাম, জামা কাপড় পরিষ্কার করতাম। একদিন বৃদ্ধা বলছে, আচ্ছা বাবা তোমার কি বন্ধু মারা গেছে? আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অবাক হয়ে গেলাম। আমি ওমর, আমি নিজের পরিচয় দিইনি। আবু বকর যেমন করে ঘর পরিষ্কার করতেন, আবু বকর যেমন করে খাবার দিতেন, আমি ঠিক সেইভাবে কাজ করতাম। আমি অবাক হয়ে গেলাম, বুড়িমা কি করে জানলে আমার সাহাবী আবু বকর দুনিয়া জমিন থেকে চলে গিয়েছেন, আমার বন্ধু দুনিয়ার জমিন থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তুমি কি করে জানলে? ওই বুড়ি বলতে লাগে, হে ছেলে শুনে নাও, প্রতিদিন তুমি আমার বাড়ি পরিষ্কার করো যেমন করে তোমার বন্ধু করতো, তবে শুনে নাও, তোমার বন্ধু জানতো আমার দাঁত নেই, আমি যখন তার সাথে কথা বলতাম ও জানতে পেরেছিল আমার দাঁত নেই, এজন্য যখন খেজুর দিত, খেজুরের ভেতর থেকে ওই ছোট ছোট দানাগুলো বিচাগুলো বার করে দিত। আমি বুড়ি খেতে আমার অসুবিধা হতো না, কিন্তু তুমি যখন আমাকে খেজুর দাও, আমার ভেতর থেকে খেজুরের দানাগুলো বার করে দাও না, আমার হাত চলে না, বলে আমার দাঁড়ির মধ্যে, আমার দাঁতের মধ্যে কষ্ট হয় আমার খেজুর খেতে, হাত দিয়ে আমি পরিষ্কার করতে পারি না। তোমার বন্ধু আমাকে খেজুর ছেড়ে বিচা বার করে দিত, সে এভাবে করতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা কথা, এই কথা শোনার পরে আবু ওমর কাঁদছেন আর বলছেন, আমি বুঝতে পারলাম আবু বকরের মতন সমাজসেবী আমি হতে পারবো না।
আমার ভাইয়েরা, আমি ছেড়ে দিব, ছোট করব। আমি আজকে এই কথাগুলো আপনাদেরকে বললাম, এক ঘন্টা ভালো ভালো কিছু কথা বলতে পারতাম, এক ঘন্টা আখলাক। কিন্তু শুনেন, আখলাক তৈরি করুন, ব্যবহার তৈরি করুন। কে কি বললো জানেননি? ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা কথা বলে শেষ করব। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বসে আছেন বাড়িতে, পাশে একটা মুচি থাকতো। মুচি কুফার লোক, মুসলমান লোক, কিন্তু যাতে কাজে মুচি। মুচিকে প্রত্যেকদিন রাতে মদ খায়, মদ খেয়ে গান গায়, চেঁচায়, কখনো কখনো বন্ধুদের গেলি হই হই। মুচি লোক, ছোট কাজ, তার অত কি। ইমামে আজম ইমাম আবু হানিফা বিরক্ত হতেন না, প্রতিদিন তিনি কিতাব লিখতেন। কোনোদিন ওই মুচিকে কি অবজেকশন করেননি, এ মুচি তুমি এরকম করে গান গাও কেন, বিরক্ত করো কেন? না। একদিন মুচি লিখছেন কিতাব রাতের বেলা, যে সময় ও গান গায় ওই টাইম উনি লিখতেন, আজকে মুচির চেঁচামেচির আওয়াজ আসছে না কেন, আজকে মুচির গালাগালির আওয়াজ আসছে না কেন? চার ইমামের এক ইমাম ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দূরে বা ধীরে পায়ে বাড়ি থেকে পৌঁছে মুচির বাড়িতে আওয়াজ দেন, দরজা খুলে যায়। ইমামে আজম ইমাম আবু হানিফাকে দেখে বাড়ির লোক অবাক হয়ে যায়, হুজুর নোমান বিন সাবেত আপনি আমার বাড়িতে, কি ব্যাপার? ইমাম আবু হানিফা বলছেন, আসলে তোমাদের বাড়িতে প্রত্যেকদিন রাতে একটা লোক গান গাইতো, চেঁচামেচি করতো, আজকে তার গলার আওয়াজ পাইনি, তো আমি মনে করলাম যে তার কোনো সমস্যা হয়েছে কিনা, এই জন্য আমি দেখতে এসেছি, সে কোথায়? ওই লোকটি তখন বলছে, হে ইমামে আজম, হে নোমান বিন সাবেত, ও আমার ভাই প্রতিদিন মদ খেয়ে বিরক্ত করতো, আমরা ওকে পুলিশের হাতে তুলে দিয়েছি। ইমাম আবু হানিফা বলছেন, আচ্ছা কোন জায়গায়? বলল, কুফার অমুক জেলে আছে। রাতের বেলা ইমাম আজম ইমাম একা একা হেঁটে হেঁটে জেলে পৌঁছেছে। হে মুসলমান, তোমাদের কি ইসলামের একটা সোনালী ইতিহাস, আস-সাফহাতু যাহাবিয়া, সোনালী পাতা থেকে কথা বলছি। মাথায় টুপি দিয়ে মসজিদ।